শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনাই সরকারের প্রধান অগ্রাধিকার বলেও জানান প্রধানমন্ত্রী।
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের সরকারের প্রধান অগ্রাধিকার। দলীয় কিংবা রাজনৈতিক প্রভাব, প্রতিপত্তি অথবা জোর জবরদস্তি নয়, আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনার শেষ কথা।
দেশবাসীকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে সরকার প্রধান বলেন, ব্যবসায়ীরা এই মাসটিকে অতি মুনাফা লাভের পরিগণিত না করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে হবে। সেই সাথে গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ যেন ঠিক থাকে তার জন্য মন্ত্রণালয়গুলোকে নির্দেশ দেওয়া হয়েছে।
দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে না যায় এ ব্যাপারে ব্যবসায়ীরা দয়া করে সতর্ক থাকবেন। হাজারো প্রাণের বিনিময় একটি মাফিয়া সিন্ডিকেটের পতন ঘটিয়ে রাষ্ট্র এবং সরকারের জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়েই আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছি। বিএনপি সরকার সকল ক্ষেত্রেই অনাচার অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকর ইনশাআল্লাহ।
জনগণের আকাঙ্ক্ষার পূরণে বিএনপি সরকার কাজ করে যাবে বলেও জানান প্রধানমন্ত্রী তারেক রহমান।
আপনারা স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত দল বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন। এখন এই সুযোগকে কাজে লাগিয়ে সকল অঙ্গীকার পূরণ করার দায়িত্ব বিএনপি সরকারের। অঙ্গীকার পূরণের এই যাত্রা পথে আমরা ভবিষ্যতের দিনগুলোতেও আপনাদের অব্যাহত সমর্থন প্রত্যাশা করি।
শিক্ষার্থী ও তরুণ যুব শক্তির উদ্দেশ্যে তারেক রহমান বলেন, সব রকমের সহযোগিতা দিতে প্রস্তুত সরকার।
সব রকমের সহযোগিতা দিতে বর্তমান সরকার প্রস্তুত। বক্তব্য শেষ করছি।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
সচিবালয়ে মন্ত্রিসভার প্রথম বৈঠক করেছে নবগঠিত সরকার। প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে এই বৈঠক হয়। এতে বিএনপির নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন, রোজায় দ্রব্যমূল্য ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা হয়। আরও জানাচ্ছেন তারেক শিকদার।
প্রধানমন্ত্রী হিসেবে বুধবার দুপুরে প্রথমবার সচিবালয়ে যান তারেক রহমান। শপথ নেয়ার পরদিনই মন্ত্রিসভার বৈঠক দিয়েই অফিস শুরু করেন তিনি। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে মন্ত্রী প্রতিমন্ত্রীরা ছাড়াও অংশ নেন উপদেষ্টারা। এতে উপস্থিত ছিলেন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিবরাও। পরে বিভিন্ন দফতরের সচিবদের নিয়ে আলাদা বৈঠক করে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সদস্যরা বলেন, নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে ১৮০ দিনের কর্মপরিকল্পনা নিয়েছে সরকার।
প্রাথমিকভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করা এবং সরবরাহ চেইন আর কি, সাপ্লাই চেইন ঠিক রাখা, আর বিদ্যুৎ এবং জ্বালানি সেক্টরে যাতে কোনো সমস্যা না হয় গ্যাস এবং বিদ্যুতে, সেটার প্রতি লক্ষ্য রাখা। These are the priorities.
এছাড়া রোজায় দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বিষয়েও আলোচনা হয় মন্ত্রিসভার প্রথম বৈঠকে। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।
সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেওয়ার মাধ্যমে জুলাইকে অপমান করা হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার সকালে রাজধানীর মিরপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি উদ্বোধন করে তিনি সব কথা বলেন। এ সময় তিনি বলেন, সরকার যদি উদ্যোগ না নেয় তাহলে আমরা জনগণের হয়ে কথা বলবো, কোনো ছাড় দেব না। জুলাইকে স্বীকৃতি দিতে হবে। এ সময় তিনি বলেন, প্রতিদিন ফজরের পর আধা ঘন্টা থেকে ১ ঘন্টা ময়লা পরিষ্কার করা হবে। মিরপুরকে একটি মডেল এলাকা হিসেবে গড়ে তোলা হবে।
এই সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ না নেওয়া জুলাইকে অপমান করার সামিল আমরা মনে করি। এই জুলাইয়ের কারণেই তো এই নির্বাচন হলো। এই নির্বাচন হওয়ার কারণে তারেক রহমান সাহেব হয়েছেন প্রধানমন্ত্রী, আমি হয়েছি বিরোধী দলীয় নেতা। এই জুলাই না আসলে কি আমরা এটা হতে পারতাম? এই খেদমতের, এই সেবার সুযোগ পেতাম? তাহলে জুলাইকে আমাদের অবশ্যই স্বীকৃতি দিতে হবে, সম্মান করতে হবে।
দেশের আকাশে রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় আজ থেকে শুরু হচ্ছে সিয়াম সাধনার মাস পবিত্র রমজান। বুধবার দিবাগত রাতে সেহরি খেয়ে রোজা রাখবেন ধর্মপ্রাণ মুসলমানরা। জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে এমন ঘোষণা দেন ধর্মমন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বলেন, রমজান মাসে পণ্যে কালোবাজারি করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। পবিত্র রমজান মাস উপলক্ষে কাল থেকে ২৬শে মার্চ পর্যন্ত মাধ্যমিক স্তরের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে সরকার। পার্থ রহমানের প্রতিবেদন।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বুধবার সন্ধ্যায় জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ধর্মমন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক সহ কমিটির অন্যান্য সদস্যরা। বৈঠক শেষে ধর্মমন্ত্রী জানান, দেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় বৃহস্পতিবার রমজান শুরু হবে।
পবিত্র রমজান মাসের চাঁদ দেখা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আগামী 6 ফাল্গুন 1432 বঙ্গাব্দ 19 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে 1447 হিজরি সালের পবিত্র রমজান মাস গণনা শুরু হবে, আলহামদুলিল্লাহ। দেশবাসীর প্রতি আহ্বান থাকবে, আল্লাহর হুকুম অনুযায়ী যদি আমরা চলি দেশে শান্তি আসবে, আল্লাহর হুকুমের বাইরে চললে দেশে কখনো শান্তি আসবে না।
এশার নামাজের পর দেশের সব মসজিদে তারাবির নামাজ আদায় করেন মুসল্লিরা। সংযমের মাস ফিরে আসায় খুশির আমেজ বিরাজ করে মুসল্লিদের মাঝে।
এদিকে পবিত্র রমজান উপলক্ষে মাধ্যমিক স্তরের সব শিক্ষা প্রতিষ্ঠানে বৃহস্পতিবার থেকে আগামী ২৬শে মার্চ পর্যন্ত ছুটি ঘোষণা করেছে সরকার। বুধবার শিক্ষা মন্ত্রণালয় এক প্রজ্ঞাপনে এই ছুটি ঘোষণা করে। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
ফেনীতে আশঙ্কাজনক হারে বাড়ছে চুরি, ছিনতাই ও ডাকাতি। গত এক বছরে ২৩০টির বেশি মামলা হলেও আসামি গ্রেফতার হচ্ছে কম। চুরি, ছিনতাই ও ডাকাতি সংঘটিত হওয়ার প্রাণহানির মতো গুরুতর ঘটনাও ঘটেছে অনেক। পুলিশ প্রশাসনকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান সচেতন মহলের। ফেনী সংবাদদাতা রাজন নাথের প্রতিবেদনে বিস্তারিত।
ফেনী জেলার মোট আয়তন ৩২৮.৩৪ বর্গ কিলোমিটার। এই জেলায় আশঙ্কাজনক হারে বেড়েছে চুরি, ছিনতাই ও ডাকাতি। এরই মধ্যে এসব ঘটনায় জেলার ৬টি থানায় ২৩০টিরও বেশি মামলা রেকর্ড হয়েছে। মামলা হলেও আসামি গ্রেফতার দৃশ্যমান নয়। প্রবাসী ও ব্যবসায়ীদের বাড়ি টার্গেট করছে অপরাধীরা। আইনশৃঙ্খলা পরিস্থিতির এমন চরম অবনতি হওয়ায় আতঙ্কগ্রস্ত এলাকাবাসী। সম্প্রতি দাগনভূঞা, সোনাগাজী ও ফেনী শহরে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। স্থানীয়রা বলছে, খোয়া যাওয়া মাল উদ্ধার হচ্ছে না, মামলা করেও মিলছে না প্রতিকার।
যে চুরি ছিনতাই ডাকাতি তো হচ্ছে, এর পাশাপাশি আমরা মার্ডারের ঘটনা শুনতে পাই।
চিহ্নিত যারা মাফিয়া তাদেরকে চিনে অথবা তাদের তথ্য তাদের কাছে থাকে, তাও কেন প্রশাসন এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না বা কাদের ইন্ধনে নিচ্ছে না, সেটা সাধারণ জনগণ জানতে চায়।
ভুক্তভোগীদের অভিযোগ, একের পর এক চুরি ডাকাতির ঘটনায় মামলা করতে গেলে ডাকাতির বিষয়টি উহ্য রেখেই মামলা নেওয়া হচ্ছে। এমন পরিস্থিতি চলতে থাকলে বিঘ্নিত হবে জননিরাপত্তা।
ভাইয়ের ঘরের সবকিছু ভাঙচুর, আলমিরা তালমিরা সব কিছু এলোমেলো হয়ে গেছে।
স্ত্রী, তারপর ছেলের বউ সব গয়নাগাটি ছিল, ওগুলো ছিল লকারের মধ্যে, ওগুলো নিয়ে গেছে, আর নগদ টাকাও ছিল।
রাত্রে যে ঘুমাবো সারা রাত আমি ঘুমাতে পারি না ভয়। নিজের ঘরের ভিতরে আমি নিজে নিরাপত্তাহীনতার ভিতরে আমি ভুগতে আছি।
ফেনীর অতিরিক্ত পুলিশ সুপার বলেন, চুরি ডাকাতির মতো ঘটনা ঠেকাতে সজাগ দৃষ্টি রয়েছে তাদের। অভিযোগ এলেই দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
একটা অকারেন্স করে দ্রুত হচ্ছে গিয়ে পালিয়ে যাওয়ার যে সুযোগ সেটা নেওয়ার চেষ্টা করে এবং এই বিষয়টা আমরা হাইওয়েতে যেসব আমাদের সিসি ফুটেজ আছে সেগুলো বিশ্লেষণ করে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডিটেক্ট করতে সক্ষম হচ্ছি।
জড়িতদের গ্রেফতার করে সাধারণ জনগণকে শান্তিতে বসবাসের ব্যবস্থা করার জোর দাবি জানান মানবাধিকার কর্মীরা।
আইন শৃঙ্খলার পরিস্থিতি যেন আরো উন্নত করা হয়, যারা যেন আরো তৎপর থাকে, রাত্রেবেলায় যে পেট্রোল টিম থাকে আইন শৃঙ্খলা বাহিনী, তারা যেন আরো তৎপর থাকে। সেক্ষেত্রে তৎপর থাকলে অর্থাৎ চুরি ছিনতাই গুলা কমে যাবে এবং মানুষ নিরাপত্তা তাদের জীবনযাপন অতিবাহিত করতে পারবে।
আইনশৃঙ্খলার এই বেহাল দশার উত্তরণ চান স্থানীয়রা। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
ফেনী শহরে আছেন সহকর্মী রাজন নাথ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রাজন, ফেনীতে চুরি, ডাকাতি ও ছিনতাই বেড়ে যাওয়ার কারণ কি? জনগণের জানমালের নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উদ্যোগ কেমন দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ মৌমিতা আপনাকে। হ্যাঁ, আমি রয়েছি ফেনী পুলিশ সুপারের কার্যালয়ের সামনে। এই পুলিশ সুপারের কার্যালয় থেকে মূলত ফেনীর যে ৬টি থানা রয়েছে, এই থানাগুলোর নিয়ন্ত্রণ কক্ষ বলা যায় এই ফেনী পুলিশ সুপারের কার্যালয়কে। এখান থেকে মূলত নিয়ন্ত্রণ হয় ফেনী জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি। তো ফেনীতে আশঙ্কাজনক হারে বাড়ছে চুরি, ছিনতাই ও ডাকাতি। এই সংখ্যাটি বৃদ্ধি পাওয়ার যে কারণ সেটা হচ্ছে আসলে রাজনৈতিক অস্থিরতা এবং ৫ই আগস্টের পরে পরবর্তী সময়গুলোতে শিল্প কারখানা বন্ধ হওয়া এবং বেকারত্বের মূলত যেই বিষয়টি সেটি আসলে বৃদ্ধি পাওয়ার কারণে মূলত এই চুরি ছিনতাই ঘটনাটি আসলে বৃদ্ধি পাচ্ছে মর্মে সাধারণ মানুষের একটি অভিযোগ রয়েছে। তো এই চুরি ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পাওয়ার ফলে আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে মর্মে আমরা বুঝতে পারি। তো পুলিশ প্রশাসনের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি, তারা বলছে যে এই শুকনো মৌসুম আসলেই রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় এখানে জেলার বাহির থেকে এই অপরাধীরা এসে এখানে এই অপরাধ সংগঠন করে তারা এখান থেকে চলে যান। তো পরবর্তীতে পুলিশ প্রশাসন এই হাইওয়ে পুলিশের সিসি ক্যামেরার সহযোগিতা পেতে একটু বিলম্ব হওয়ায় এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা অনেকটা তাদের পক্ষে বিলম্ব হয়। তো এক্ষেত্রে সাধারণ মানুষ বলছে যে চুরি ছিনতাইয়ের ঘটনার পরে তারা যখন পুলিশ প্রশাসনের কাছে বা থানায় যখন বিচার চাইতে আসেন বা মামলা করতে আসেন, এক্ষেত্রে কিছু কিছু সময় পুলিশ মামলা নিতে অনীহা করে এবং কিছু সময় মামলা নিলেও আসামি গ্রেপ্তারে রয়েছে একটি অবহেলা। তো এই পুলিশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং চুরি ছিনতাই এবং ডাকাতি বৃদ্ধি পাওয়ার ফলে সাধারণ মানুষ তাদের নিজেদের নিরাপত্তার জন্য তারাই এখন রাত জেগে বাড়িঘর পাহারা দিতে হচ্ছে এবং শহরের পাশা বাড়ি পাড়া মহল্লাগুলোতে নিজস্ব নৈশ প্রহরীর ব্যবস্থা করে মূলত নিরাপত্তার ব্যবস্থা নিতে হচ্ছে। তো এই চুরি ছিনতাইয়ের ঘটনার সময় কিছু কিছু সময় প্রাণহানির মতো ঘটনাও ঘটছে। ডাকাতিতে বাধা দিতে গেলে ঘটছে মৃত্যুর ঘটনা, আবার ছিনতাইয়ের ঘটনাও এখন একটা স্বাভাবিক পর্যায়ে এসে পড়েছে। তো চুরি ছিনতাই ডাকাতির ঘটনায় ফেনীতে আশঙ্কাজনক বাড়ায় মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে এবং এটি বন্ধ হওয়া খুব জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। তো ফেনীতে প্রশাসন যেন আরো বেশি কঠোর নজরদারি বাড়ায় এবং চুরি ছিনতাই বৃদ্ধি রোধ করতে যেন সঠিক পদক্ষেপ নেয়। তো এই যে নতুন সরকার, নতুন পুলিশ প্রশাসনের কাছে সাধারণ মানুষের একটাই দাবি, যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নতি হয়। তবে এই আজ থেকে মাহে রমজান শুরু, এই রমজান মাসেও চুরি ছিনতাইয়ের অতীতের রেকর্ড বলছে চুরি ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পায়। তো এই রমজান মাসটাকে অন্তত চুরি ছিনতাই মুক্ত রাখতে, ডাকাতি মুক্ত রাখতে প্রশাসন যেন ব্যবস্থা নেয়, এটাই সাধারণ মানুষের দাবি। তো এই ছিল ফেনী থেকে চুরি ছিনতাই ডাকাতির সর্বশেষ অবস্থা। মৌমিতা।
ধন্যবাদ রাজন। ফেনী শহরের পুলিশ সুপারের কার্যালয়ের সামনে থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী রাজন নাথ। যাচ্ছি অন্যান্য খবরে। কক্সবাজারের টেকনাফে প্রায় ৪,৭৫,০০,০০০ টাকা মূল্যের ৯৫,০০০ পিস ইয়াবা জব্দ করেছে কোস্টগার্ড। বুধবার কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। বলেন, গোপন সংবাদের ভিত্তিতে কক্সবাজারের টেকনাফ থানাধীন দক্ষিণ জালিয়াপাড়া সংলগ্ন প্যারাবন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় মাদক পাচারকারীরা কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। জব্দ করা হয় ৯৫,০০০ পিস ইয়াবা। পানির অভাবে চাঁপাইনবাবগঞ্জের ললিহা বিলে অন্তত ৫০০ বিঘা জমিতে বোরো আবাদ নিয়ে শঙ্কায় পড়েছেন কৃষকরা। ধানের চারাও জমি প্রস্তুত করেও জমি চাষাবাদ করতে পারছেন না তারা। কৃষকদের অভিযোগ, ইজারাদারের স্বেচ্ছাচারিতায় এমন সংকটে পড়েছেন তারা। চাষাবাদ শুরু করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি বিভাগ ও স্থানীয় প্রশাসনের। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জের ভারতীয় সীমান্তবর্তী লোহিয়া বিলের প্রায় ৫০০ বিঘা জমির এমন চিত্র। জমির প্রস্তুতের প্রাথমিক কাজ শেষ হলেও পানি না পাওয়ায় শুরু হচ্ছে না বোরো ধান আবাদের কাজ। কৃষকরা বোরো আবাদ নিয়ে পড়েছেন চরম অনিশ্চয়তায়। কৃষকরা জানান, যুগ যুগ ধরে বিলের পানি আটকে আশপাশের জমি চাষাবাদ করেন তারা। কিন্তু চলতি বর্ষা মৌসুমেও কৃষকরা বাদ দিলে তা ভেঙে দিয়ে পানি ছেড়ে দেয় বিলের ইজারাদাররা। এতে বিল ছাড়া পানির অন্য কোনো উৎস না থাকায় মরুভূমিতে পরিণত হয়েছে বিস্তীর্ণ এই ফসলের মাঠ। ধান চাষ করতে না পারলে পথে বসবেন কয়েকশো কৃষক।
পানি প্রতি বছরই আমরা বেঁধে রাখি, যাতে করে আমরা এই পানিটা দিয়ে আমরা চাষাবাদ করতে পারি।
যারা জলকর কিনেছে তারা শুধু মাছের মালিক, পানি আমাদের। ওরা পানিটা কি জন্য কাটাবে?
বিলটা হলো সরকারি বিল। এখন ওই কিছু জেলে পার্টি আছে, বিলটাকে পানি কাটতে ওরা আবাদ করে খাবে।
এই পানিটা ওরা নষ্ট করে দেওয়ার কারণে আমাদের এই হাল অবস্থা, দুরবস্থায় এরকম অবস্থা হয়েছে।
এই নিয়ে স্থানীয় প্রশাসনকে অভিযোগ দিলেও সুরাহা হয়নি। দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি কৃষকদের।
যে পানিটা আমরা পাচ্ছি এই পানিতে আমার আবাদ পানি হচ্ছে না, খুব সংকটে পড়ে যাচ্ছি।
বিলটা যেন রক্ষা হয়, আমরা যেন জমি যেন চাষ করে খেতে পাই, পানিটা আমরা যেন ভোগ করতে পাই।
আমাদের কোনো উপায় নাই, নিরুপায়। তো সরকারের কাছে আমাদের দাবি যে এই বিল যেন রক্ষা থাকে।
এদিকে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও বিল ইজারাদারদের বক্তব্য পাওয়া যায়নি। বিলে বোরো আবাদ না হলে খাদ্য উৎপাদন ব্যাহত হবে বলে জানিয়েছে কৃষি বিভাগ। কার্যকর ব্যবস্থা নেয়ার আশ্বাস স্থানীয় প্রশাসনের।
এটি আসলে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। এটি হলে সেই ইউনিয়নের যে বোরো ধানের লক্ষ্যমাত্রা সেটি পূরণ হওয়ার যে সম্ভাবনা সেটি কিছুটা হলেও অবশ্যই বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের যে নীতিমালা আছে, জলমহাল ব্যবস্থাপনা নীতিমালা, সে অনুযায়ী আমরা পদক্ষেপ নেব।
লোহিয়া বিলে চাষাবাদে অনিশ্চয়তা থাকা ৫০০ বিঘা জমি থেকে অন্তত ১২ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
সারা দেশের সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। অনাচার অনিয়মের সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকর সরকার, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী। মন্ত্রিসভার প্রথম বৈঠকে ১৮০ দিনের পরিকল্পনা। জুলাই সনদ বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেওয়া হবে না, জামায়াতের আমিরের হুঁশিয়ারি। পরিচ্ছন্নতার কাজে নামলেন বিরোধী দলের নেতা। আজ থেকে শুরু সংযমের মাস মাহে রমজান, মসজিদে মসজিদে তারাবি ও নফল ইবাদতে মশগুল মুসল্লিরা। এবং ফেনীতে বেড়েছে চুরি, ডাকাতি ও ছিনতাই, আতঙ্কিত এলাকাবাসী প্রতিকার চায়, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস আইন শৃঙ্খলা বাহিনীর। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।